গরমের সুস্বাদু ফল তরমুজ ইতিমধ্যেই পৌঁছে গেল ত্রিপুরার বাজারগুলোতে। রমজান মাসে ব্যাপক চাহিদা সুস্বাদু ফল তরমুজের। গরমের সুস্বাদু ফল তরমুজ ইতিমধ্যেই ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহর সহ ত্রিপুরার আটটি জেলার বাজারগুলোতে তরমুজের চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে। যদিও এখন ত্রিপুরায় তরমুজ উৎপাদন নেই বললেই চলে। ফলে ক্রেতাদের চাহিদা পূরণ করতে বহিরাজ্য থেকে নিয়ে আসা হচ্ছে সুস্বাদু তরমুজ। এবছর তরমুজের দাম খানিকটা বৃদ্ধি পেয়েছে, পাইকারি কুড়ি টাকা, খুচরা পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তরমুজ। তবে তরমুজের দাম আরও কমার সম্ভাবনা রয়েছে বলে জানান বিশালগড় বাজারের এক ফল ব্যবসায়ীরা। চৈত্র মাসের তুলনায় বর্তমানে রমজান মাসে ব্যাপক চাহিদা রয়েছে সুস্বাদু ফল তরমুজের। আগরতলা, বিশালগড় সহ ত্রিপুরার সবকটি বাজারে ব্যাপক হারে বিক্রি হচ্ছে সুস্বাদু ফল তরমুজ।
নতুন ফল বাজার আইছে তরমুজ, কেমন চাহিদা?
চাহিদা ভালোই,
কেমন বিক্রি হইতেছে?
ভালো বিক্রি হইতেছে।
মানুষের চাহিদা
চাহিদা আছে।
চাহিদা এই তরমুজ
চাহিদা আছে, রমজান মাস তো খুব চাহিদা, ভালো জিনিস। একটা কাটটা দেবেন, যদি একটা সাদা পরে আর তিনটা ফেরত ডাবল পাইবেন। যে কোনো জিনিস অফার আছে।
কেমন বিক্রি হইতেছে?
খুব ভালো রমজান মাস, খুব ভালো মাস। চৈত্র মাসের থেকে বেশি ভালো রমজান মাস বেচা নিতে আছে।
শুরু নাইলে আমি কইলাম এটা তো দেখতে বুঝছো না, আমরা তো
এটাই তো না, এরকম দাম। দশটা আঙুল এটা কোন দশটা আঙুল দিলাম।
আরে প্যাকেট দিলে
দশটা আঙুল এটা কোন দশটা আঙুল দিলাম।
পরে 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 দিও।